ওই এখন নেবে চার পাঁচ ঘুরি ঘুরে এখন নেবে দাঁড়িয়েছে এই তাই এই
এমনি ঝালের দাম কত? ষোলো?
ষোলো টাকা।
বেশি না? মানে আগে একশো দেন তাহলে,
একশো গ্রাম দেন।
একশো কুড়ি টাকা, কুড়ি টাকা দেই, ভাঙাই টাকা।
দেন দেন যা বেশি দেন। আমরা এখন এসেছি উজুলপুর বাজারে। আমরা বাড়ি যাচ্ছিলাম, তো বাড়িতে ঝাল ছিল না, তাই ঝাল কিনে নিয়ে যাচ্ছি এখন। আর এটা হচ্ছে আমাদের উজুলপুর বাজার, রাত্রেবেলা। কি করছো? না না, একটু ভিডিও করি, তোমাদের অনেক কষ্ট করে দোকান দিচ্ছে। ও তরমুজ কত করে? পঞ্চাশ? পঞ্চাশ। ঝাল নিলাম, ঝাল। বাড়ি যাচ্ছি।